আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে এই গরমের হিট অফার নিয়ে, যেটা হচ্ছে জুস। যে দেখবে সেই খাইতে যাবে। এই জুসগুলো আপনারা নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ব্যবসা করতে পারেন। তাই আজই যোগাযোগ করুন স্টক ফুরিয়ে যাওয়ার আগেই। এই জুসগুলো আপনারা যে কোনো জায়গায় দোকানের সামনে, মাদ্রাসার সামনে, মসজিদের সামনে, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে ইজিলিভাবে বিক্রি করতে পারবেন। এগুলো তৈরি করার র মেটেরিয়াল থেকে শুরু করে যাবতীয় যা লাগে এভরিথিং সব এবং গাইডলাইন, টিউটোরিয়াল সব আমরা দিয়ে দিব। তাই যাদের প্রয়োজন এখনই আমাদের অফিসে সরাসরি এসে নিয়ে যেতে পারেন, অথবা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এগুলো তৈরি করার জন্য যাবতীয় যত ধরনের কেমিক্যাল, যাবতীয় যত ধরনের মেশিন এবং কিভাবে তৈরি করবেন এটা টোটাল প্রশিক্ষণ। এছাড়া আরও বিভিন্ন ধরনের পণ্যের প্রশিক্ষণ দিয়ে থাকি। তাই যারা একটা ছোট ব্যবসা শুরু করতে চান বা বেকার বসে আছেন বা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন বা বাইরের থেকে আসছেন বা বিদেশ থেকে চলে আসবেন, একটা নতুন ব্যবসা করবেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বিজনেস সেন্টার থেকে আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে এবং বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া হবে। তাই আজই যোগাযোগ করুন আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ান সার্ভিসে মাল ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি সরাসরি এসে আমাদের অফিস থেকে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নিমতলা। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে, আর আপনার পণ্যটি আপনি আজই নিয়ে ব্যবসা শুরু করুন। আর ব্যবসার সাথে সাথে আরও অনেক আইটেম যদি আপনি তৈরি করতে চান আমাদের থেকে পরামর্শ পাবেন। তাই এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করুন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনি মাল কন্ডিশনের মাধ্যমে হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের আরও ভিডিও দেখতে আমাদের অল চ্যানেলের অল ভিডিওতে চলে যাবেন, সেখানে সকল ধরনের প্যাকেটের ও বিভিন্ন পরামর্শ দেওয়া রয়েছে।